আসসালামু আলাইকুম। রমজান মাস তো চলে এলো, কিন্তু আপনি কি একজন গর্ভবতী মা হিসেবে চিন্তিত যে দীর্ঘ বিশ রাকাত তারাবি আপনি শারীরিকভাবে আদায় করতে পারবেন কি না, বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে কি গর্ভের সন্তানের কোনো ক্ষতি হতে পারে? আজকের ভিডিওতে আমরা কোরআন ও সুন্নার আলোকে জানব ঠিক কত রাকাত তারাবি আপনার জন্য জায়েজ এবং কোন নিয়মে পড়লে আপনার কষ্ট কম হবে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। ইসলামের বিধান অনুযায়ী তারাবির নামাজ একটি সুন্নতে মুয়াক্কাদা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ। পুরুষ ও মহিলা উভয়ের জন্যই এই নামাজ পড়া সুন্নাহ। সাধারণত বিশ রাকাত তারাবি পড়া আমাদের দেশে বহুল প্রচলিত, তবে অনেক আলেম আট রাকাত তারাবির পক্ষেও হাদিস থেকে বর্ণনা করেন। তারাবির নামাজের মৌলিক বিধান। গর্ভবতী মায়েদের শারীরিক অবস্থা অন্যদের মতো নয়। অনেক সময় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা বারবার সিজদা দেওয়া তাদের জন্য কষ্টকর হতে পারে। ইসলাম একটি সহজ ও ভারসাম্যপূর্ণ ধর্ম। বিশ রাকাত। যদি কোনো গর্ভবতী মা সুস্থ বোধ করেন এবং তার কোনো শারীরিক ঝুঁকি না থাকে, তবে তিনি পূর্ণ বিশ রাকাতই পড়তে পারেন। আট রাকাত। যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, তবে তিনি আট রাকাতও আদায় করতে পারেন। অনেক আলেম মনে করেন শারীরিক অসুস্থতা বা গর্ভাবস্থার মতো বিশেষ অবস্থায় আট রাকাত পড়া যথেষ্ট। অক্ষমতা। গর্ভাবস্থার শেষের দিকে বা যদি ডাক্তারের পরামর্শ থাকে যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, তবে মা যতটুকু সক্ষম ততটুকুই পড়বেন। ইসলামে সাধ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেওয়া হয়নি। গর্ভাবস্থার নামাজ আদায়ের নিয়ম। বসে না দাঁড়িয়ে। অনেক গর্ভবতী মা বুঝতে পারেন না যে তারা বসে নামাজ পড়বেন নাকি দাঁড়িয়ে। এক্ষেত্রে শায়েখ আহমদুল্লাহ সহ প্রখ্যাত আলেমদের মত হল দাঁড়িয়ে পড়া উত্তম। যদি সম্ভব হয় তবে দাঁড়িয়ে নামাজ শুরু করাই উত্তম। বসে নামাজ পড়া। যদি দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হয় বা মাথা ঘোরে, তবে চেয়ারে বসে বা মাটিতে বসে নামাজ আদায় করা জায়েজ। গর্ভাবস্থায় রুকু বা সিজদা দিতে সমস্যা হলে চেয়ারে বসে ইশারায় নামাজ পড়া যায়। বিশ্রাম নিয়ে পড়া। তারাবির নামাজে প্রতি চার রাকাত পরপর বিশ্রাম নেওয়ার সুযোগ থাকে। গর্ভবতী মায়েরা চাইলে এই বিরতিটা একটু দীর্ঘ করতে পারেন।
চার। গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। এক। ডাক্তারের পরামর্শ। যদি গর্ভাবস্থায় কোনো জটিলতা থাকে এবং ডাক্তার দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে নিষেধ করেন, তবে অবশ্যই সেই পরামর্শ মেনে চলুন। দুই। ক্লান্তি এড়িয়ে চলা। নামাজ পড়তে গিয়ে যদি খুব বেশি হাঁপিয়ে ওঠেন বা পেটে চাপ লাগে, তবে জোর করে দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন। তিন। ইবাদতের অন্যান্য মাধ্যম। যদি শারীরিক কারণে তারাবি পড়াই অসম্ভব হয়ে পড়ে, তবে মন খারাপ করবেন না। তসবি পাঠ, কুরআন তেলাওয়াত এবং জিকিরের মাধ্যমেও আপনি রমজানের বরকত পেতে পারেন।
পাঁচ, সাধারণ কিছু ভুল ধারণা। অনেকে মনে করেন গর্ভবতী হলে তারাবি মাফ বা এটি বাধ্যতামূলক নয়। বিষয়টি এমন নয়। তারাবি সুন্না, আর সুন্না পালনে সাধ্যমতো চেষ্টা করা উচিত। তবে ফরজ নামাজের মতো এটি ত্যাগ করলে গুনাহ হবে না, কিন্তু বরকত থেকে বঞ্চিত হতে হয়। তাই যতটুকু সম্ভব আরামদায়কভাবে আদায় করার চেষ্টা করুন। গর্ভবতী মায়েদের জন্য ইসলাম অনেক সহজ। আপনি আপনার শারীরিক সক্ষমতা অনুযায়ী আট বা কুড়ি রাকাত নামাজ আদায় করতে পারেন। আল্লাহতালা বান্দার নিয়ত দেখেন। আপনি যদি পড়ার ইচ্ছা থাকা সত্ত্বেও শারীরিক কারণে কম পড়েন, ইনশাল্লাহ আল্লাহতালা আপনাকে পূর্ণ সোয়াব দান করবেন। আশা করি এই তথ্যগুলো গর্ভবতী মায়েদের দুশ্চিন্তা দূর করতে সাহায্য করবে। সুস্থ থাকুন, সুন্দরভাবে রমজান পালন করুন। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নিত্য নতুন আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।